দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে। হে my lovely viewers, কেমন আছো সবাই? আজও চলে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে। দেখো এখানে আমি নিয়ে এসেছি বাড়ির আটা। এটা যে মিল আটাগুলো হয়, আটা নিয়ে এসেছি, যে খোসা ছাড়ানো গমের যে আটাগুলো হয়। তো আজকের রেসিপিটা কিন্তু আমি আটা দিয়ে করব, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। আজ আমি যে রেসিপিটা করছি এটা কিন্তু তোমরা সকালে ব্রেকফাস্টেও খেতে পারো, আর বাড়িতে বাচ্চা থাকলে তাদেরও দিয়ে দিতে পারো, তারা কিন্তু একদম সুন্দর করে খেয়ে নেবে। তো চলো রেসিপিটা শুরু করছি। প্রথমে এখান থেকে আমি কিছুটা আটা নিয়ে নেব, এইটুকুতেই হয়ে যাবে, আমি খুব বেশি বানাবো না। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এখন অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এই রেসিপিটা আমাদের বাড়িতে মাঝে মাঝে তৈরি হয়, তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করি, আমরা একা একা কেন খাবো। তোমাদের সাথে গল্প করতে করতে ডোটা তৈরি হয়ে গেছে। তো এই যে দেখো, এরকম ভাবে পাঁচ মিনিট রেখে দেবো। আর আমি এখন কয়েকটা পেঁয়াজ আর লঙ্কা কেটে নেব, একদম সরু সরু করে পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কুচি করে নেব।
কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এখন কয়েকটা রুটি বেলে নেব। এই যে পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। আর তোমরা তো দেখলেই পেঁয়াজ লঙ্কা কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি আটটা মতো লেচি কেটে নেব। কটা হলো? চারটে, আটটাই হয়েছে। এই দেখো লেচিগুলো তৈরি হয়ে গেছে, এখন রুটি বেলে নেব। ক্যামেরাম্যান আটাটা একটু এদিকে দিয়ে যাও। সাইজটা কিন্তু খুব বেশি বড় করিনি দেখো, আর খুব বেশি মোটাও করিনি, রুটির মতোই হয়েছে। এরকম ভাবে তৈরি করে নেব সবগুলো। সরে যা, চলে যা, দিক যা। এরা খুব রুটি ভালো খায়, রুটি বানানোর সময় এদেরকে আগে দিতে হয়। সবাই খুব রুটি ভালো খায় এরা। আমি খুব বেশি একটা ভালো রুটি বেলতে পারি না, কিন্তু তোমাদের ক্যামেরাম্যান একদম ফাটাফাটি রুটি বেলে। দেখো সবগুলো তৈরি করে নিয়েছি, আটটা রুটি আছে এখানে। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। দেখো এই বাটির উপরে রুটি দিয়ে দিলাম।
প্রত্যেকটা রুটির ওপরে একটা করে দেশি মুরগির ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি চাট মশলা গুঁড়ো। এই যে আরেকটা করে রুটি নিয়ে ওপর দিয়ে আটকে দেব। এবার এরকম করে ভেজে নেব। চারটাই তৈরি হয়ে গেছে। এখন কড়াইতে দিয়েছি সাদা তেল। কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তো এরকম করে দেওয়া যাবে না, বাটি সমেত দিয়ে দেবো। সাইডে পড়ে গেছে এটা। মিডিয়াম আছে, আস্তে আস্তে ভেজে নেব।
একদম অল্প আছে, আস্তে আস্তে কালার চলে এসছে। আর ফুলে কতটা মোটা হয়েছে দেখো, অনেকটাই ফুলে গেছে, পুরো ডাবল হয়ে গেছে। দেখো কালারটা দারুণ সুন্দর হয়েছে, পুরোপুরি ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখো কতটা সুন্দর হয়েছে। একইভাবে আরো একটা ভেজে নিচ্ছি। একটু ভাজা হলে বাটিটা একা একাই খুলে আসবে। দেখো কতটা সুন্দর হয়েছে, অসাধারণ কালার এসছে। উনুনের আঁচটা কিন্তু আমি একদমই কম রেখেছি। আর এই যে বাটি সমেত আরো একটা দিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু এরকম ভাবে বাড়িতে তৈরি করে নিতে পারো। এটা এখন দিয়ে দেবো। লাস্টেরটা একদম বল হয়েছে দেখো। উপরে ছড়িয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই অসাধারণ দারুণ টেস্টি রেসিপিটা তোমরাও বাড়িতে করে নিতে পারো। আশা করছি পরিবারের সকলের খুব পছন্দ হবে। তো কেমন লাগলো জানিও। তো চলো একটা ভেঙে দেখাই। নিচেরটা একটু ঠান্ডা আছে, তো এটা একটু আগে ভাঙছি। এটা গরম ধরা যাচ্ছে না, এটাও গরম। দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে।
তো চলো একটু খেয়ে দেখি। পুরো অন্যরকম লাগছে, খুব ভালো লাগছে।